আমাদের হাতে দুটো বেশ ইন্টারেস্টিং জিনিস আছে, একটা একাডেমিক প্রবন্ধ আর ইব্রাহিম ফাওয়ালের একটা উপন্যাস On the Hills of God. তো এইগুলো সামনে রেখে আমরা আজ একটু গভীরে যাব, বোঝার চেষ্টা করব প্যালেস্টাইনের ভূগোল নিয়ে পুরনো ধারণাগুলো, মানে ঐতিহাসিক ধারণাগুলো কীভাবে আজকের ঘটনা বা আজকের দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করছে। বিশেষ করে ইদানিং গাজা নিয়ে যে বেশ কিছু মানে বেশ জোরালো কথাবার্তা শুনছি আমরা, সেগুলোর পেছনে যে ঐতিহাসিক বা আদর্শিক শিকড়গুলো আছে সেগুলো খুঁজে দেখাই আজকের লক্ষ্য।
তাহলে প্রশ্নটা হলো, আজকের এই কথাবার্তা কি শুধু এখনকার সংঘাতের ফল, নাকি এর টান সেই উনিশ শতকের পুরনো ভাবনার দিকে, সেই যে প্যালেস্টাইনকে বারবার নতুন করে গড়ার চেষ্টা? হ্যাঁ, আজকের আলোচনা ঠিক এই জায়গাটাতেই আলো ফেলবে। দেখুন, প্যালেস্টাইনের ভূগোল তো শুধু এক টুকরো জমি নয়, এটা সাংঘাতিক তাৎপর্যপূর্ণ মানে একটা প্রতীকী ক্ষেত্র। আমরা দেখব বিভিন্ন সময়ে যারা ক্ষমতায় ছিল তারা কীভাবে নিজেদের স্বার্থে এই ভূগোলের ইতিহাস লিখেছে, বা বলা ভালো কল্পনা করেছে, আর সেই প্রক্রিয়াটা আজও চলছে। এর ফলে কি হয়েছে, প্যালেস্টাইনের যারা মূল বাসিন্দা তাদের নিজেদের ইতিহাস, তাদের সংস্কৃতি, তাদের অভিজ্ঞতা, এগুলো প্রায় চাপা পড়ে গেছে। এডওয়ার্ড সাইদ যেমনটা বলেছেন, এটা একটা প্রতীকী পবিত্র ভূগোল, মানে প্যালেস্টাইনকে শুধু তার বাস্তব চেহারা দিয়ে না দেখে বাইরের নানা রকম অর্থ, ধরুন ধর্মীয়, ঐতিহাসিক, রাজনৈতিক, এর উপর চাপিয়ে দেওয়া হয়েছে, আর বাইরের শক্তিগুলো বারবার নিজেদের প্রয়োজনে এটাকে নতুন করে লিখেছে।
হ্যাঁ, সাম্প্রতিক কিছু মন্তব্য তো আসলে বেশ মানে শকিং। সূত্রগুলো যেমন বলছে, ইসরায়েলি কর্মকর্তাদের কেউ কেউ নাকি খোলাখুলি বলছেন গাজা নাকবা টু জিরো টু থ্রির কথা, বা ধরুন নাইনটিন ফর্টি এইটের থেকেও নাকি ভয়ঙ্কর এক দ্বিতীয় নাকবার কথা। আবার দেখুন, মার্কিন রাজনীতিতেও একই সুর। কেউ বলছেন গাজার ওই যে মূল্যবান উপকূলীয় সম্পত্তি, ওটা খালি করে পরিষ্কার করার কথা। কেউ তো আবার নাগাসাকি বা হিরোশিমার মতো বোমা ফেলার কথাও বলছেন। এই ভাষা, এই ভাবনা, এগুলো আসছে কোত্থেকে? মনে হচ্ছে এর শিকড়টা বর্তমান সংঘাতের চেয়েও অনেক গভীরে।
আপনার ধারণা একদম ঠিক। এগুলো আসলে নতুন কিছু নয়। প্রবন্ধটা আমাদের দৃষ্টি টানছে সেই উনিশ শতকের দিকে। ইউরোপীয় আর আমেরিকান পর্যটক, লেখক, ধর্মতাত্ত্বিক, তারা প্যালেস্টাইনকে কীভাবে দেখত, বা বলা ভালো কীভাবে কল্পনা করত, তার মধ্যেই এর বীজটা লুকিয়ে আছে।
প্যালেস্টাইনকে তখন শুধু একখণ্ড জমি হিসেবে দেখা হতো না, বরং এর ওপর নানা পশ্চিমী ধারণা চাপিয়ে দেওয়া হয়েছিল, ঐতিহাসিক, ধর্মতাত্ত্বিক, আবার ঔপনিবেশিকও। এটা এমনই একটা প্রতীকী ভূগোল যা বাইরের শক্তিগুলো নিজেদের সুবিধামতো বারবার নতুন করে লিখেছে বা ব্যাখ্যা করেছে আর কি।
চলুন উনিশ শতকের ওই দৃষ্টিভঙ্গিগুলো নিয়ে একটু খোলাখুলি কথা বলা যাক। প্রবন্ধে আমেরিকান লেখক মার্ক টুয়েনের কথা বেশ জোর দিয়ে বলা হয়েছে। তার ওই বিখ্যাত বই the innocence abroad আঠেরোশো উনসত্তর সালে বেরিয়েছিল। সেখানে তিনি প্যালেস্টাইনকে কীভাবে দেখিয়েছেন?
মার্ক two one, যিনি কিনা একজন সেকুলার লেখক হিসেবেই পরিচিত, তার লেখায় palestine হল একটা জনশূন্য জায়গা, প্রায় মরুভূমির মতো অনুর্বর, রোগে শোকে দারিদ্র্যে ভরা একটা অভিশপ্ত ভূমি আর কি। আর সেখানকার মানুষজন, প্রবন্ধ যেমন বলছে, টোয়েন তাদের দেখিয়েছেন অসভ্য, বর্বর, লুঠেরা বেদুইন হিসেবে। শুধু তাই না, আমেরিকান আদিবাসীদের নিয়ে তখনকার যে বর্ণবাদী ধারণা ছিল সেটারই প্রতিফলন ঘটিয়ে প্যালেস্টাইনি আরবদের কলনা করেছেন নেটিভ আমেরিকান ডিগার ইন্ডিয়ান্সদের সাথে। এমনকি স্কাল্প লকের মতো মানে অপমানজনক স্টেরিওটাইপ ব্যবহার করেছেন, যা একেবারেই ভিত্তিহীন আর অপমানজনক। আর মজার ব্যাপার হলো, এই খারাপ ছবিটা শুধু মুসলিম আরবদের ক্ষেত্রে আঁকা হয়নি, প্যালেস্টাইনি খ্রিস্টানদেরও তিনি একই চোখে দেখেছেন। তাদেরও প্রায় একই রকম অসভ্য বলেছেন।
কিন্তু এই বর্ণনার উদ্দেশ্য কী ছিল? এটা কি শুধুই একজন ট্যুরিস্টের ব্যক্তিগত মত, নাকি এর পেছনে অন্য কিছু ছিল?
অবশ্যই একটা উদ্দেশ্য ছিল, যেমনটা প্রবন্ধে ইঙ্গিত করা হয়েছে। টুয়েনের মতো সেকুলার লেখকদের চোখে এই ছবিটা প্রমাণ করত যে ওখানকার লোকেরা এতটাই পিছিয়ে পড়া আর নিজেদের জমি নিয়ে এতটাই উদাসীন যে তাদের উন্নতির জন্য বা ওই জমির ভালো ব্যবহারের জন্য বাইরের হস্তক্ষেপ দরকার, মানে পশ্চিমা ঔপনিবেশিক নিয়ন্ত্রণ বা প্রভাব জরুরি। আবার একই সময়ে আরেক ধরনের পশ্চিমা পর্যটকও আসছিলেন প্যালেস্টাইনে। এরা হলেন ধর্মীয় ভ্রমণকারী, বিশেষ করে খ্রিস্টান রেস্টোরেশনিস্টরা। যেমন ধরুন আলেকজান্ডার কিথ বা রবার্ট লেয়ার্ড স্টুয়ার্ট। এরা প্যালেস্টাইনকে দেখছিলেন একেবারে বাইবেলের চোখ দিয়ে। তারা বিশ্বাস করতেন বাইবেলের কথা সত্যি হওয়ার জন্য ইহুদিদের ওই পবিত্র ভূমিতে ফেরাটা দরকার। এই বিশ্বাস থেকেই কিথ আঠারোশো চুয়াল্লিশ সালে তার বইতে ওই বিখ্যাত কিন্তু ভুল মিথ্যাটা তৈরি করেন, জনগণহীন দেশের জন্য জনগণহীন জনগণ। তিনি বললেন, palestine আর ইহুদি দুজনেই ঈশ্বরের অভিশাপের শিকার, আর এই অভিশাপ কাটবে তখনই যখন ইহুদিরা প্যালেস্টাইনে ফিরে এসে বসতি গড়বে।
তার মানে একদিকে সেকুলার লেখকরা কলোনি বানানোর যুক্তি দিচ্ছেন, আর অন্যদিকে ধার্মিকরা বাইবেলের কথা সত্যি করার পথ তৈরি করছেন।
হ্যাঁ, মোটামুটি তাই। কিথের প্রায় পঞ্চাশ বছর পর রবার্ট লেয়ার্ড স্টুয়ার্ট তার বইতে আরও এক ধাপ এগিয়ে গেলেন।
তিনি কি করলেন? বাইবেলের পুরনো জায়গার নাম ব্যবহার করে প্যালেস্টাইনে তখনকার আধুনিক ভূগোল, শহর, গ্রামের নতুন নাম দিলেন। মানে কার্যত তিনি ম্যাপ থেকে আর তার লেখা থেকে ওখানকার আরব বাসিন্দাদের মুসলিম দস্যুদল বলে মুছে ফেলার চেষ্টা করলেন। তিনি জোর গলায় বললেন, এই জমিটা শুধু ইহুদিদের জন্যই। এই দুই ধরনের লেখাতেই মূল ধারণাটা কিন্তু একই ছিল। এখানকার স্থানীয় বাসিন্দাদের কোনো না কোনোভাবে সরাতে হবে, কারণ এই জমিটা হয় অভিশপ্ত, নয়তো পতিত বা অবহেলিত। একে উদ্ধার করতে হবে বাইরের শক্তি দিয়ে।
তাহলে তো এটা স্পষ্ট যে এগুলো শুধু ভ্রমণ কাহিনী বা ধর্ম আলোচনা ছিল না। এই ধারণাগুলো, এই গল্পগুলো বাস্তবে কীভাবে প্রভাব ফেলল? এগুলো কি রাজনৈতিক বা ঐতিহাসিক ঘটনাকে কোনোভাবে চালিত করেছে?
এ একটা খুবই সরাসরি যোগ আছে। উনিশ শতকের এই প্রভাবশালী গল্পগুলো, বিশেষ করে জনগণহীন দেশের জন্য দেশহীন জনগণ, এই মিথটা রাজনৈতিক জায়নবাদের উত্থান আর প্রসারের জন্য দারুণ একটা ক্ষেত্র তৈরি করেছিল। যেমন প্রবন্ধে বলা হচ্ছে, ব্রিটিশ লেখক আর জায়নবাদ নেতা israel জাংউইল উনিশশো এক সালে কিথের এই মিথটাকে ইহুদি জায়নবাদী আর পশ্চিমা বিশ্বে খুব জনপ্রিয় করে তোলেন। ইতিহাসবিদ কার্ল সাবেকের মতে, এর ফলে পশ্চিমে এই ভুল ধারণাটা গেঁথে যায় যে ইহুদিরা যখন তাদের রাষ্ট্র বানানোর আন্দোলন শুরু করে, palestine তখন প্রায় খালিই পড়েছিল। এই ধারণাগুলো আস্তে আস্তে রাজনৈতিক সমর্থন পেতে শুরু করে। এর সবচেয়ে বড় উদাহরণ তো উনিশশো সতেরো সালের বেলফোর ঘোষণা, যেখানে ব্রিটিশরা প্যালেস্টাইনের আরব সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামত না নিয়েই সেখানে ইউরোপীয় ইহুদিদের জন্য একটা জাতীয় আবাসভূমি বানানোর কথা দিল। সবচেয়ে জরুরি বিষয় হল, এই গল্পগুলো একটা শক্ত অজুহাত তৈরি করে দিয়েছিল। যেহেতু জমিটা খালি, অবহেলিত, অনুন্নত বা আধ্যাত্মিকভাবে কলুষিত, তাই এটা দখল করা বা এখানে কলোনি বানানো শুধু ঠিকই নয়, বরং জরুরি আর প্রগতিশীল একটা কাজ।
তার মানে উনিশ শতকের ওই ধারণাগুলো আজও প্রাসঙ্গিক?
হ্যাঁ, খুবই প্রাসঙ্গিক। এমনকি মার্ক টুয়েনের সেই একপেশে বর্ণনা আজও আধুনিক জায়নবাদী প্রচারে ব্যবহার করা হয়। প্রবন্ধে যেমন উদাহরণ দেওয়া হয়েছে বর্তমান ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বা মার্কিন রাজনীতিবিদ ডগ হার্শের, যারা টুয়েনের কথা ব্যবহার করে বোঝাতে চান যে ইসরায়েলিরাই এই মরুভূমিতে ফুল ফুটিয়েছে। এই ধারণা তো সেই থিওডর হার্জলের আঠারোশো ছিয়ানব্বই সালের স্বপ্নেরই প্রতিধ্বনি, যেখানে তিনি ভেবেছিলেন ভবিষ্যতের ইহুদি রাষ্ট্র হবে এশিয়ার বর্বরতার বিরুদ্ধে ইউরোপীয় সভ্যতার একটা পাঁচিল, প্রগতির দূত।
আর এই সভ্যতার রক্ষক ধারণাটা সময়ের সাথে সাথে আরও ভয়ানক রূপ নিয়েছে। এখন বাইবেলের পুরনো যুদ্ধের ভাষাকে আধুনিক সংঘাতে ব্যবহার করা হচ্ছে। যেমনটা আমরা সম্প্রতি দেখলাম, নেতানিয়াহু গাজা আক্রমণের সময় বাইবেলে বলা শত্রু আমালেকের উদাহরণ টানলেন, যাদেরকে নাকি নির্মূল করার কথা বলা হয়েছিল। সূত্রটি বলছে, এই রূপক ব্যবহার করে তিনি বর্তমান শত্রুতার ওপর জোর দিতে চেয়েছেন আর চরম পদক্ষেপকে সঠিক প্রমাণ করার চেষ্টা করেছেন।
এই যে একটা প্রভাবশালী ঐতিহাসিক বয়ান যা প্যালেস্টাইনকে একটা নির্দিষ্ট ছাঁচে ফেলে দেখানোর চেষ্টা করেছে, আমাদের হাতে থাকা সূত্র মানে একাডেমিক প্রবন্ধটা ইব্রাহিম ফাওয়ালের উপন্যাস on the hills of God কে এর একটা জোরালো পাল্টা জবাব হিসেবে দেখাচ্ছে। সাহিত্য কীভাবে এই ধরনের শক্তিশালী, প্রায় গেঁথে যাওয়া ঐতিহাসিক গল্পগুলোকে চ্যালেঞ্জ করতে পারে?
উপন্যাসটাকে প্রবন্ধে বলা হয়েছে অনানুষ্ঠানিক ইতিহাস বা কাউন্টার হিস্ট্রি। ন্যান্সি জে পিটারসনের ধারণা অনুযায়ী এটা প্রচলিত ক্ষমতাবানেদের লেখা ইতিহাসকে প্রশ্ন করে, আর যারা কোণঠাসা বা যাদের মুছে ফেলা হয়েছে তাদের কণ্ঠস্বরকে সামনে আনে। ফাওয়ালের উপন্যাসের সুকৌশলটা ঠিক এটাই, স্থানীয় জীবনের উপর জোর দেওয়া, সেখানকার মানুষের বৈচিত্র্যের উপর, আর বিশেষ করে উনিশশো আটচল্লিশ সালের নাকবা বা মহাবিপর্যয়ের আগের স্বাভাবিক জীবনযাত্রার ওপর আলো ফেলা। উপন্যাসের পটভূমি হল আরদাল্লা নামে একটা কাল্পনিক কিন্তু বাস্তবসম্মত গ্রাম, যেটা মূলত খ্রিস্টান প্রধান, কিন্তু সেখানকার সমাজটা বহুমাত্রিক। প্রধান চরিত্রগুলোর মধ্যেই সেই বৈচিত্র্যটা দেখা যায়। খ্রিস্টান যুবক ইউসুফ, তার প্রিয় বন্ধু আইজ্যাক আর তাদের মুসলিম প্রতিবেশী আমিন। উপন্যাসটা দেখায় যে জায়নবাদী আন্দোলন পুরোদমে ছড়িয়ে পড়ার আগে সেখানে আসলে একটা বহুধর্মীয় সমাজ ছিল, যেখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ পাশাপাশি থাকত। হয়তো সবসময় একেবারে নিখুঁত শান্তিতে নয়, কিন্তু এক ধরনের সহাবস্থান আর আদান-প্রদান অবশ্যই ছিল।
উপন্যাসে কি এমন কোনো দৃশ্য বা ঘটনার কথা আছে যা এই সহাবস্থানের ছবিটা তুলে ধরে?
হ্যাঁ, খুব সুন্দর একটা দৃশ্য আছে উপন্যাসের শুরুতেই। গ্রামের একটা সামাজিক অনুষ্ঠানের প্রস্তুতি চলছে, মনে হয় কোনো বিয়ের ভোজ। সেখানে গ্রামের মুসলিম, খ্রিস্টান আর ইহুদি মহিলারা একসঙ্গে বসে গল্প করছেন আর বিশাল রান্নার আয়োজন করছেন। তারা স্থানীয় খাবার বানাচ্ছেন, একে অপরের সাথে ভাগ করে নিচ্ছেন। এমনকি আইজ্যাকের পরিবার নাবলুস শহর থেকে স্পেশালি তাদের বিখ্যাত মিষ্টি কানাফে আনিয়েছে অনুষ্ঠানের জন্য। এই একটা দৃশ্যই মার্ক two one বা অন্যদের তৈরি করা সেই অনুর্বর বা বর্বর জন্য শূন্য জমির ধারণাকে এক ঝটকাই ভেঙে দেয়। এটা দেখায় যে সেখানে একটা জীবন্ত, স্বাভাবিক সামাজিক জীবন ছিল।
শুধু তাই নয়, ফাওয়াল শুধু তথ্য দিচ্ছেন না, তিনি ইউসুফ, আইজ্যাক, আমিনের মতো জীবন্ত চরিত্রের মাধ্যমে ওই সময়ের অনুভূতি, সম্পর্ক, টানাপোড়েন তুলে ধরছেন, যা শুকনো ইতিহাসের চেয়ে অনেক বেশি শক্তিশালী। আর এর ঐতিহাসিক ভিত্তিও আছে। যেমন ধরুন, ইসরায়েলের দ্বিতীয় প্রধানমন্ত্রী মোশে শেরেট তার আত্মজীবনীতে লিখেছেন কীভাবে তিনি ছোটবেলায় উনিশশো ছয় সালে তার পরিবারের সাথে ফিলিস্তিনের একটা আরব গ্রামে আইনসিনিয়াতে দু বছর ছিলেন, আর স্থানীয় আরবদের সাথে মিলেমিশে থাকার ওই সময়টাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখের সময় বলেছেন।
তার মানে উপন্যাসটা যা হারিয়ে গেছে তার একটা জীবন্ত ছবি তুলে ধরছে, একটা সময়ের, একটা সমাজের স্মৃতি ফিরিয়ে আনছে।
ঠিক তাই। আর তারপর খুব নিপুণভাবে দেখাচ্ছে কীভাবে সেই চেনা জগৎ, সেই সহাবস্থানের সমাজটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। উপন্যাসটা উনিশশো আটচল্লিশ সালের নাকবা ভয়াবহতার ছবি আঁকে, বিশেষ করে দের ইয়াসিন গণহত্যার মর্মান্তিক আর গ্রাফিক বর্ণনা দেয়। ফাওয়াল এখানে শুধু কল্পনা করেননি, তিনি ঐতিহাসিক বিবরণ আর ফাহিমি জিদানের মধ্যে যারা ওই গণহত্যার শিকার হয়েছিলেন কিন্তু বেঁচে যেছিলেন তাদের সাক্ষ্য ব্যবহার করেছেন। তিনি বর্ণনা করেছেন কীভাবে নারী আর শিশুদের ধর্ষণ আর হত্যা করা হয়েছিল, এমনকি গর্ভবতী মহিলাদের পেট চিরে জীবন্ত ভ্রূণ বের করে ফেলার মতো নৃশংসতাও ঘটেছিল।
সত্যি সাংঘাতিক মর্মান্তিক বিবরণ। এটা বুঝতে সাহায্য করে নাকবার স্মৃতি ফিলিস্তিনিদের জন্য কেন এত গভীর আর যন্ত্রণার।
নিঃসন্দেহে উপন্যাসটা এটা স্পষ্ট করে যে দের ইয়াসিনের মতো ঘটনা কোনো বিচ্ছিন্ন বা হঠাৎ ঘটে যাওয়া হিংসা ছিল না, বরং এটা ছিল একটা বড় পরিকল্পনার অংশ যা জায়নবাদী নেতৃত্ব নিয়েছিল, প্ল্যান ড্যালেট নামে পরিচিত। প্রবন্ধটা যেমন ইলান পাপ্পে বা লিভিয়া রোকাখের মতো ইসরায়েলি ও অন্যান্য ঐতিহাসিকদের গবেষণার কথা বলছে, এই পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল একটা ইহুদি সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র বানানোর জন্য যত বেশি সম্ভব ফিলিস্তিনি আরবকে তাদের ভিটেমাটি থেকে তাড়ানো, তাদের গ্রামগুলো ধ্বংস করা আর তাদের ফেরাটা অসম্ভব করে তোলা। এমনকি তখনকার কিছু জায়নবাদী নেতাও এই নৃশংসতা এতটাই ভয় পেয়েছিলেন যে, যেমন কৃষিমন্ত্রী অ্যারেন সিজলিং, তিনি মন্ত্রিসভার বৈঠকে নাকি এই আচরণকে নাৎসি আচরণের সাথে তুলনা করেছিলেন। উপন্যাসটা আরও দেখায় কীভাবে এই ভয়ঙ্কর হিংসা আগের আপাত শান্তিপূর্ণ সম্পর্কগুলোকে ভেঙে দিয়েছিল। যেমন দির ইয়াসিনের গণহত্যার খবর শুনে মুসলিম চরিত্র আমিন রাগে ফেটে পড়ে আর তার ইহুদি প্রতিবেশী, যারা এই ঘটনার জন্য দায়ী নয়, তাদের সম্পত্তি আক্রমণ করে বসে। এভাবেই অবিশ্বাস আর শত্রুতা ধীরে ধীরে পুরনো সম্পর্কগুলোকে শেষ করে দেয়।
এটা সত্যিই অদ্ভুত আর বেশ চিন্তার বিষয় যে অনেক বছর আগে উনিশশো আটচল্লিশ সালের প্রেক্ষাপটে লেখা এই উপন্যাসের ভেতরের কিছু ধারণা বা ভাষার সাথে আজকের গাজা উপত্যকা নিয়ে যে ভাষা ব্যবহার হচ্ছে তার এত মিল পাওয়া যাচ্ছে।
প্রবন্ধটি এই দুই সময়ের মধ্যে মূল কোন সংযোগটা তুলে ধরছে?
প্রবন্ধটি জোর দিয়ে বলছে যে মূল যে আদর্শিক কাঠামোটা, সেই উনিশ শতকের দৃষ্টিভঙ্গি, প্যালেস্টাইনকে একটা সমস্যা হিসাবে দেখা আর একে নিজেদের মতো করে নতুন করে গড়ার ইচ্ছা, সেটা এখনও আশ্চর্যরকমভাবে টিকে আছে। এর মূল উপাদানগুলো কি? প্যালেস্টাইনকে নিজেদের ছাঁচে নতুন করে আঁকার ইচ্ছা, এর আদিবাসী জনগণকে তারা বর্বর, উন্নয়নের বাধা, সন্ত্রাসী বা শুধু জনসংখ্যাগত হুমকি, যাই হোক না কেন অদৃশ্য করে দেওয়া বা মুছে ফেলার চেষ্টা। আর বাইরের কোনো প্রভাবশালী দৃষ্টিভঙ্গি, সেটা ধর্মতাত্ত্বিক হোক, ঔপনিবেশিক হোক বা জাতিরাষ্ট্রীয় হোক, অনুযায়ী জমিটাকে ব্যবহার করার চেষ্টা। প্রবন্ধের যুক্তি হল, এই ধারাবাহিকতাই উনিশ শতকের ইউরোপীয় আমেরিকান লেখক উনিশশো আটচল্লিশ সালের নাকবার ঘটনা ও তার সাফাই গাওয়া এবং গাজা নিয়ে এখনকার কথাবার্তা আর কার্যকর্মকে দ্বিতীয় নাকবা, গাজার মূল্যবান উপকূলীয় সম্পত্তি পরিষ্কার করার প্রস্তাব ইত্যাদিকে একই সূত্রে বাঁধে। উপন্যাসটাও কিন্তু এখনকার বিষয়ের দিকে ইঙ্গিত করে, যেমন ইভাঞ্জেলিক্যাল খ্রিশ্চান জায়নবাদী জোট আর তাদের বৃহত্তর ইসরায়েল নীল নদ থেকে ইউফ্রেটিস পর্যন্ত বানানোর যে সম্প্রসারণবাদী লক্ষ্য, সেটারও সমালোচনা করে, যা কিনা হার্জেলের প্রাথমিক দর্শনেরও অংশ ছিল বলে কেউ কেউ মনে করেন।
ইতিহাসের পাঠ আমাদের বর্তমান পরিস্থিতি বুঝতে কীভাবে সাহায্য করে?
এর মূল শিক্ষা হল, বর্তমান ফিলিস্তাইন ইসরায়েল সংঘাতকে যদি এর পুরো জটিলতায় বুঝতে হয়, তাহলে ইতিহাসের এই বিভিন্ন স্তরগুলো খুঁটিয়ে দেখাটা অপরিহার্য। কিভাবে palestine আর এর জনগণকে দীর্ঘ সময় ধরে বাইরের শক্তিগুলো নিজেদের স্বার্থে তুলে ধরেছে, ভুলভাবে তুলে ধরেছে, এমনকি অমানবিকীকরণ করেছে, সেটা বোঝা দরকার। এই ঐতিহাসিক প্রেক্ষাপট সেই সব সরল ব্যাখ্যাকে চ্যালেঞ্জ করে যেগুলো এই সংঘাতকে শুধু সাম্প্রতিক কোনো ঘটনা, সীমান্ত নিয়ে ঝগড়া বা শুধু ধর্মীয় দাবির মধ্যে আটকে রাখতে চায়। বরং এটা এর গভীর ঔপনিবেশিক আর আদর্শিক শিকড়গুলোকে সামনে আনে, যা আজও প্রাসঙ্গিক। আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যা প্রবন্ধটা শেষে উল্লেখ করেছে আর যা প্রায়ই আমরা ভুলে যাই, তা হল এত উচ্ছেদ, এত সংঘাতের পরেও ঐতিহাসিক প্যালেস্টাইনের ভৌগোলিক সীমানার মধ্যে, অর্থাৎ ইসরায়েল, পশ্চিম তীর আর গাজা মিলিয়ে ফিলিস্তিনি আরবরা আজও জনসংখ্যার প্রায় অর্ধেক। দু হাজার বাইশ সালের ফিলিস্তিনি সেন্ট্রাল ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের তথ্য অনুযায়ী এই অনুপাত প্রায় পঞ্চাশ দশমিক এক শতাংশ ফিলিস্তিনি বনাম উনপঞ্চাশ দশমিক নয় শতাংশ ইহুদি। এই যে জনতাত্ত্বিক বাস্তবতা, এটা জায়নবাদী প্রকল্পের প্রতিষ্ঠাতাদের কাছে এবং আজও অনেকের কাছে একটা চলমান সমস্যা বা জনসংখ্যাগত হুমকি হিসেবে দেখা হয়। সূত্রটা ইঙ্গিত দিচ্ছে যে এই হুমকি মোকাবিলার চিন্তাও হয়তো এখনকার কিছু চরমপন্থী কথাবার্তা বা নীতির পেছনের একটা কারণ হতে পারে।
আমরা আলোচনা শুরু করেছিলাম আজকের কিছু বেশ জোরালো আর উদ্বেগজনক মন্তব্য দিয়ে, আর সেই সূত্র ধরে আমরা পৌঁছে গেলাম উনিশ শতকের ভ্রমণ কাহিনী, ধর্মতাত্ত্বিক ব্যাখ্যা আর উনিশশো আটচল্লিশ সালের নাকবা নিয়ে লেখা একটা প্যালেস্টাইনি উপন্যাসের গভীরে। মূল সূত্রটা মনে হচ্ছে এটাই যে প্যালেস্টাইনকে শুধু একটা ভৌগোলিক জায়গা হিসেবে না দেখে প্রায়শই একে বাইরের বিভিন্ন ভাবাদর্শের প্রতিফলন ঘটানোর একটা ক্ষেত্র হিসেবে ব্যবহার করার একটা দীর্ঘ আর জটিল ইতিহাস আছে। আর এই প্রক্রিয়াটা বেশিরভাগ ক্ষেত্রেই সেখানকার স্থানীয় বাসিন্দাদের জীবন, তাদের অভিজ্ঞতা, তাদের সংস্কৃতি আর অনেক ক্ষেত্রে তাদের অস্তিত্বের বিনিময়েই ঘটেছে।
হ্যাঁ, সূত্রগুলো বিশ্লেষণ করে এটাই বোঝা যায় যে এই জটিল, স্তরযুক্ত আর প্রায়শই যন্ত্রণাদায়ক ইতিহাসকে স্বীকার করা আর বোঝাটা অত্যন্ত জরুরি। যেমনটা ইব্রাহিম ফাওয়ালের উপন্যাসের প্রধান চরিত্র খ্রিস্টান যুবক ইউসুফ নাকবার ভয়াবহতা দেখার পর প্রতিজ্ঞা করেছিল যে সে বিশ্বকে এর সাক্ষী করাবে, এই অন্যায়ের কথা ভুলতে দেবে না। প্রবন্ধটা শেষ হচ্ছে একটা অত্যন্ত মর্মান্তিক আর প্রাসঙ্গিক পর্যবেক্ষণ দিয়ে। ভাগ্যের কি পরিহাস, আজ যেন সেই একই দায়িত্ব পালন করছেন গাজার ফিলিস্তিনি সাংবাদিকরা। অবরুদ্ধ অবস্থায় চরম বিপদের মুখে থেকেও তারা বিশ্বকে সেখানকার কঠিন বাস্তবতা দেখাচ্ছেন, ইতিহাসকে সাক্ষী রাখছেন।
আমাদের হাতে থাকা সূত্রগুলোর উপর ভিত্তি করে শেষ করার আগে একটা ভাবনা উস্কে দিতে চাই। যদি ভূগোল আর পরিচয় এখানে এত ওতপ্রোতভাবে জড়িত থাকে আর ঐতিহাসিকভাবে এত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আর বিতর্কিত হয়, তাহলে সেই একই ভূগোলের মধ্যে পরিচয় আর আপনত্বের যে একাধিক ঐতিহাসিক স্তর আছে, ফিলিস্তিনি খ্রিশ্চান, মুসলিম, বিভিন্ন ধারার ইহুদি আর অন্যান্য সম্প্রদায়, সেগুলোকে যদি খোলা মনে স্বীকার করে নেওয়া যায়, তাহলে কি ভবিষ্যৎকে একটু অন্যভাবে ভাবার কোনো পথ খুলতে পারে? এই প্রশ্নটা হয়তো আমাদের আরও ভাবার জন্য রইল।